লেবু,
আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের কারণে আজকে তরমুজটা কিনছি। তরমুজটা মাশাল্লাহ টকটকা লাল, দেখেন কি সুন্দর, খেতেও মজা হবে।
বিষ,
এখন কাটা হচ্ছে, আমার এক কলিগ কাটতেছে।
ডিম,
এটা কাটার পরে ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখার পরে ঠান্ডা হওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এটা
আর হলো গিয়া কাগজ।
সেই তরমুজটা আজকে বেস্ট তরমুজ হয়েছে, এ বছরের মধ্যে তরমুজটা আজকে সেরা হয়েছে, লাল টকটকা তরমুজ। তরমুজে কি ভিটামিন থাকে জানি না,
তবে শরীর ঠান্ডা হয়,
তবে শরীর ঠান্ডা হয়, পানি পিপাসা কম লাগে।
আপনারাও খাবেন।
এই প্রচণ্ড গরমে আপনারা তরমুজ স্যালাইন বানিয়ে খাবেন, খাইলে শরীরটা ঠান্ডা থাকবে।
আর তরমুজের একটা জুস বানাবেন। জুস বানাবেন হচ্ছে দুধ দিয়ে তরমুজ ব্লেন্ডার করে চিনি দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। আহ, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, শেষ করলাম।